Everyone, welcome back to my channel Kitchen Studio by Tahmina. আজকে নতুন একটি এপিসোড দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো ইলিশ মাছের সাদা ভুনা, আর এটা কিন্তু খুব অল্প মশলা দিয়ে আপনারা বাসায় তৈরি করতে পারবেন। আর এইভাবে ইলিশ ভুনা করলে কিন্তু বাসার সবাই খুবই পছন্দ করবে। চলে যাচ্ছি মূল রান্নায়। প্রথমে এর মধ্যে আমি একটা ফ্রাই প্যান দিয়ে নিয়েছি, আর এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নেব। তারপর হাফ কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দেব। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে এখানে স্বাদ মতো কাঁচামরিচ কুচি অ্যাড করে দেব। অপেক্ষা করব পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত না হালকা বাদামি কালার হয়ে আসবে, ঠিক সেই পর্যায়ে কিন্তু আমি বাকি মশলাগুলো অ্যাড করে দেব। টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব আদা রসুন বাটা, আর সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। আর চেষ্টা করবেন দুধটা দিতে, দুধটা দিলে কিন্তু আপনার এই ইলিশ ভুনার যে ফ্লেভারটা সেটা কিন্তু খুবই ভালো আসে। আর দিয়ে দিচ্ছি সাথে হাফ কাপ পরিমাণ পানি, এর থেকে বেশি পানি আমাদের লাগবে না। তো দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, বলক আসা পর্যন্ত ওয়েট করব। বলক চলে আসলে ঢাকনাটা খুলে স্বাদ মতো লবণ দিয়ে তারপর কেটে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিব। মাছগুলোকে দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে তারপর কিন্তু আবারও ঢাকনা লাগিয়ে অপেক্ষা করতে হবে। আর মাছগুলো দেওয়ার পরে কিন্তু অবশ্যই হালকা হাতে নাড়তে হবে, তা না হলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। আর মাছগুলো কিন্তু আমি ডিম সহই দিয়েছি, এতে করে কিন্তু এর টেস্টটা আরও বেশি বাড়বে। তো দিয়ে দুই হাতলটা এভাবে ধরে তারপর এরকম করে নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। যখন মাছটার মধ্যে থেকে তেল উঠে আসবে ঠিক সেই পর্যায়ে কিন্তু আমাদের রান্নাটা একদমই কমপ্লিট হয়ে যাবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমি একটু লো মিডিয়াম রেখেছি, আর মাঝে মাঝে মাছগুলোকে আলতো হাতে একটু করে উল্টে দিচ্ছি। চেষ্টা করবেন ইলিশ মাছটা একটু কম মশলায় রান্না করতে, এতে করে ইলিশের যে আসল একটা ঘ্রাণ সেটা কিন্তু পাওয়া যায়। আর এর মাঝে কিন্তু আমাদের এই ইলিশ ভুনাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু তেলটা উঠে এসেছে আর দুধের যে ভাবটা সেটা কিন্তু চলে গিয়েছে। তো চেষ্টা করবেন দুধ দিতে, এতে করে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। যারা এতক্ষণ ধরে আমার এই রান্নার ভিডিওটি দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। রেসিপি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ফিরছি নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।